আর নবীর চতুর্দিক দিয়ে গুড় গুড় করে ঘুরছে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা। কত হাজার বার যে আমার নবীরে দেখছে, কোনো হিসাব নাই। কপালো হেদায়ত নাই, কালিমা পড়ছে না। ঠিক কিনা?
وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون।
এদেরকে যখন বলা হইতো আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেমনি ভাবে মানুষেরা ঈমান আনছে, অর্থাৎ সাহাবায়ে কেরাম আজমাইনরা যেভাবে ঈমান আনছে এভাবে তোমরা ঈমান আনো। তখন ইতানি কি কইতো জানেননি? কথাটা মনোযোগ দিয়েন। এটা নাকি তো আনুমিনু, কথার ভাবটা দিচ্ছেন। আমি তো হেরার ভাবটা পুরোটা দেখাইতাম না, তবে আয়াতের মধ্যে যে নমুনাটা পাওয়া যায় এই নমুনাটা একটু দেখাইতে। আনুমিনু কামা আমানা সুফাহা, আমরা ঈমান আনবো যেমনি ভাবে বোকারা ঈমান আনছে। হেরা বোকা ঠিক কেন ঈমান এনে ফেলাইছে, মোহাম্মদ কইছে আর কালিমা ফেলেছে। আমরা কি এত বোকা টোকা নাকি যে মোহাম্মদ কইব আর আমরা কালিমা ফেলাম? এত সোজা? নাউজুবিল্লাহ বলবেন না? কথার ভাবটা দেখেন। এখন আল্লাহ কি কয়?
আলা খবরদার, ইন্নাহুম হুমুস সুফাহা, আমার বন্ধুর সাহাবীরা বোকা না, বরং তোমরা যারা আমার হাবিবের সাহাবীদেরকে বোকা বলতেছো,
আমি আল্লাহ জানাই দিলাম তোমরা বোকা।
কথা বলেন ঠিক কিনা?
তোমরা যে বোকা, ওহুম লা ইয়ালামুন, এই কথাটাও তোমরা জানো না। আর একটা কথা বলবো, সবাই ফেলে দাও, আচ্ছা মন দিয়ে।
يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون।
এরা বলতো, ইউখাদিউনাল্লাহ, ঈমান না আইনা আমরা আল্লাহরে ঠগাই দিছি, আল্লাহরে ধোঁকা দিছি, আমরা ঈমান আনছি না, আল্লাহরে ঠগাই দিছি। কেমন বেহুশ চিন্তা করে দেন, হে ঈমান না আনার কারণে বলে আল্লাহ ঠকিয়ে গেছে। তো মাথা মোটার কথা নাই তা। হাই হাই হাই, আবার কই কি জানেননি? ও মা, আল্লাহরে ঠকামু করে, ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান আনছে হেরাও ঠকাই দিছি। আল্লাহ কয় না,
ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আমি আল্লাহও ঠকি নাই, ইমানদাররাও ঠকে নাই, ওরা নিজেরাই ঠকছে। ওরা যে ঠকছে এই জিনিসটা বুঝার মতো যোগ্যতাও তাদের নাই। এখানে আমি বলে থাকি, বুঝে না যে এই কথাটাও বুঝে না।